হ্যালো, কেমন আছিস পায়েল? আমি জানি অনেক আমি বাজে, তাও তোকে আমি খুব ভালোবাসি। আর আজকে আমাদের সিক্স ইয়ার্স হয়ে গেল বিয়েতে, তো happy anniversary. Love you, love you a lot. তোকেই ভালোবাসি। আর দেখি তুই কী গিফট পাঠিয়েছিস আমাকে। আমি খুললাম এই, জানি না, তুই বলেছিলিস আজকেই খুলতে, তো আমি আজকে খুলছি এটা প্যাকেটটা। ফার্স্টে দেখি ছোটো দিয়ে শুরু করলাম, কি আছে। Wow, happy fifth anniversary. I cannot imagine a life without you. Here to a love that will last for all the time. Love you, my John. Thank you. Thank you. Wow. I'm uh, such a lucky wife who is so blessed to have a husband. Happy fifth anniversary, dear husband. After all these years together, you still take my breath away. I love you a lot from wife. আহ, এটা আমাকে দিয়েছে। Thank you, Payel. Thank you, thank you for everything. I love a lot. I love you. খুব সুন্দর হয়েছে এটা। আর এবার বড়টা খুলছি। Wow, wow, the shirt from my house wife. এই শার্টটা দিয়েছে আমাকে, খুব সুন্দর হয়েছে। Thank you, thank you Payel, thank you everything. আর আমারও আছে কিছু গিফট পায়েলের জন্য। আমি জানি না এটা পছন্দ হবে কি হবে না। আমি পায়েলের জন্য একটা অ্যালডোর একটা পার্স কিনেছি স্পেন থেকে। জানি না এটা ওর পছন্দ হবে কি না। Yes. Oops, sorry.
This is the purse from Aldo, and এটা কি কি আছে তুই ভালো করে বুঝতে পারবি, আমি জানি না। বাট চেন আছে, বেল্ট আছে, হ্যাঁ, অ্যান্ড it's quite fancy, খুব ভালো। তো চেন্নাই যাবো যখন, তখন এটা নিয়ে যাব, পরে নিয়ে যাবি। I think তোর পছন্দ হবে। আমার পছন্দ তো অত ভালো নয়, তাও চেষ্টা করলাম দেওয়ার জন্য তোকে। আর আমি জানি আমি অনেক দূরে আছি, তাও I love you a lot. আমার কাছে ভালোবাসা মানে love beat, love means two heart beat at once. তো আমি জানি তুই আমাকে অনেক ভালোবাসিস, আমিও তোকে খুব ভালোবাসি। তো once again, happy marriage anniversary, and I love you, I love you, I love you a lot. রাখলাম, হ্যাঁ।